জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি বিষ রাশি বা বিষ লগ্ন নিয়ে। প্রথমে একটা কথা বলি, 20 অক্টোবর কালী পূজার অমাবস্যার পুণ্যতিথিতে আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যদি আপনাদের কোনো গ্রহগত সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই ভাগ্য উন্নতি 200% যদি আপনার চেষ্টা থাকে তো। কারণ এই 19শে অক্টোবর থেকে কর্ম, চাকরি, ব্যবসা সব মানে সর্বস্ব দিক থেকে একদম কামাল। কারণ এই বৃহস্পতি থার্ড হাউসে যখনই প্রবেশ করলো, আগে জানতে হবে যে থার্ড হাউসটা কী। এই থার্ড হাউস মানে হচ্ছে আপনার এই আয়ুকে বৃদ্ধি করলো, আপনার এনার্জি লেভেলকে বৃদ্ধি করলো এবং আপনার যোগাযোগ প্রাধান্যটা বৃদ্ধি করলো, আপনার আদান প্রদানের ব্যবসা যেগুলো আটকে ছিল, যেগুলো আপনার অনেক দিন ধরে যে আটকে ছিল কর্মগুলো, সেইগুলো আপনার আদান প্রদানে শুধু নয়, এই অর্থনৈতিক পরিকাঠামো বলুন, ব্যবসা ক্ষেত্রে বলুন, দাম্পত্য বলুন, ভাগ্য বলুন এবং আপনার আয় বলুন, মানে সর্বস্ব দিক থেকে কিন্তু মানে বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে প্রচুর প্রচুর উন্নতি করবার একটা সুযোগ বা সুবিধা কিন্তু আপনি পাচ্ছেন। এই কারণ হচ্ছে এই বৃষর ক্ষেত্রে এই যে আপনার সব থেকে যে কোটি গ্রহ আপনার ফেভারেবল রয়েছে বর্তমান, এক নম্বর হচ্ছে বৃহস্পতি। কেতু কিন্তু ফেভারেবল নেই বর্তমান, এই রবিও নেই, লগ্ন অধিপতিও কিন্তু নেই, শনি ফেভারে আছে, রাহু ফেভারে আছে। তার মানে এই যে আপনার যে এনার্জি লেভেল যেটা বাড়িয়ে দেবে, কি করবে? কর্মক্ষমতা বা আয় করবার ক্ষমতা। এবার আপনি হয়তো আপনার হয়তো স্বামীকে প্রেশার ক্রিয়েট করছেন যে তোমাকে এটা করতে হবে, তোমাকে দিতে হবে, তুমি অমুক করেছিলে, তুমি তমুক করেছিলে। এই প্রেশার গার্ড করে আপনি মানে স্বামীকে দমিয়ে রেখে মানে আপনি নিজের মানে ভাইরাল হওয়ার চেষ্টা করছেন, করছিলেন, এটা কিন্তু আর চলবে না, আর পারবেন না এবার। কারণ হচ্ছে এই বৃহস্পতি কিন্তু সপ্তমে দৃষ্টি করা শুরু করে দিল এবার। মানে আপনার মা বা বাবা, সরি বাবা বলবো না, মানে চতুর্থ ভাব থেকে কেতু, আপনার মা সংসারে ইন্টারফেয়ার করে সংসারটা ভেঙে দিচ্ছে, করছে বা করছিল, সেটা কিন্তু আর আপনার মায়ের দ্বারাই সম্ভব হবে না। কারণ বৃহস্পতি চলে এসছে এবার, সবার মুখের মানে মুখোশ কিন্তু এবার খুলবে, এবার মুখোশ এবার কিন্তু খুলে যাবে। অর্থ হয়তো আসবে, মানে চাকরি, ব্যবসা, কর্ম নিয়ে আসবো, অবশ্যই আসবো। প্রথমে এই কথাগুলো শুনে নিন, ভিডিওটা 20 মিনিটের হবে, শুনতে হবে। যে কথাগুলো বলবো সেগুলো মিলতে বাধ্য, 200% মিলবে। ভাগ্য উন্নতি 200%। এবার এই দেখুন, এই আপনার দ্বিতীয় কে দৃষ্টি করছে? রাহু। তার মানে কি হলো? মানে অর্থের প্রভাব কিন্তু বৃদ্ধি করলো।
আপনি মুখের ভাষা জ্ঞান প্রচুর হয়তো বাজে বলছেন আপনার হাজব্যান্ডকে বা ওয়াইফকে করছেন, আপনি একদম মুখরভাবে কিন্তু আপনি জবাব দিচ্ছেন। সে যদি অন্যায় করে তাকে হয়তো অন্যায় করছে, হয়তো একবার প্রেসার কাট করছেন 10 বার, কীভাবে প্রেসার করে আপনি তাকে দমিয়ে রেখে রাজা হব, কি করে আমি তাকে সংসারে মাথা হয়ে দাঁড়াবো, কি করে আমি স্বামীর বা স্ত্রীর মাথায় পা দিয়ে চলবো এবং সংসারটাকে নিজে টাগেল করব। বিশ্ব মানেই তো ষাঁড়, মানে ষাঁড় তো টিকটিক করবে কিন্তু নিজের রাস্তা সে ছাড়বে না, মানে একই জায়গায় সে ধরে বসে থাকবে। এটা কিন্তু বিষয়কে কিন্তু ত্যাগ করতে হবে, এই বিষয়কে ত্যাগ করতে হবে এগুলো। আর কর্মের জায়গায় গোপন শত্রুতা কিন্তু বেড়েছে। এই চতুর্থে কেতু যতক্ষণ রয়েছে ততক্ষণ থাকবে, কিছু করণীয় নেই। এই কেতু সেই আসবে বহু দেরি, মানে মানে তৃতীয় মানে কেতু এলে আরও শত্রু বাড়বে, ওটা নিয়ে ভেবে লাভ নেই, ওটা ভিডিও পরে দেখা যাবে। এবার ট্রানজিট ফল বা গোচর ফল কারোর ব্যক্তিগত জন্মচার্ট এটা নয়। এবার দেখুন, এই রাগ কিন্তু কমাতে হবে। এই বিশেষ করে আপনার এই বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে বলবো, যদি সংসার করতে হয় রাগ তেজ কিন্তু কমাতে হবে, ত্যাগ স্বীকার করে সংসার করতে হবে যদি মনে হয় তো। যদি বলেন যে না আমি সংসার করব না, নিজের মতকে শ্রেষ্ঠ ভাববো, তাহলে আপনি ডিভোর্স করে আলাদা থাকতে পারেন। যদি মনে হয় যে সংসার করব, বাহানা না দিয়ে অজুহাত না দেখিয়ে তোমার জন্য বেঁচে আছি, তোমার ছেলের জন্য আমি বেঁচে আছি, নাহলে সংসার করতাম না, এটা কিন্তু বাদ দিয়ে আপনাকে করতে হবে, তবে এগোতে পারবেন, নাহলে কিন্তু লাইফ এবার মানে শেষ হওয়ার একটা টাইম চলে এলো। এবার মুখোশ কিন্তু আপনার খুলবে, কে খুলবে? মানে বৃহস্পতি খুলবে। যদি আপনার মানে হাজব্যান্ড করে থাকে গুরু এসে আপনাকে সাপোর্ট করবে, আর ওয়াইফ যদি করে থাকে আপনি কিন্তু সাপোর্ট পাবেন। এবার যে কোনো মতে কেউ না কেউ এসে আপনাকে সাপোর্ট করবে যে না এই জিনিসটা ভুল করছো, সেই ভুল করছো তুমি, চোখে আঙুল দিয়ে কিন্তু দেখিয়ে দেবে এবার। তার মানে আপনার কিন্তু মুখোশ খুলে যাবে যে আপনি কি বদমাইশি করেছেন। এবার দেখুন, এই আপনার যে সেভিংসের জায়গাটা দেখুন, এই সেভিংস আপনার করার ইচ্ছা রয়েছে, সেভিংস করতেও চাইছেন, এই রাহুর দৃষ্টি পড়ছে আপনার দ্বিতীয়ভাবে। এই দ্বিতীয়ভাবে রাহুর দৃষ্টি থাকা মানে হচ্ছে ফাটকা ইনকাম কিছু দেবে। যারা কর্ম করছেন বা ব্যবসা করছেন, কি ব্যবসা? অটোমোবাইল, অটো পার্টস, জমি জায়গার কোনো ব্যবসা, তারপরে হচ্ছে আপনার লোহার কোনো ব্যবসা, পেট্রোল ডিজেলের ব্যবসা, মোবিলের ব্যবসা, কোনো সিমেন্ট বালি খোয়ার ব্যবসা, তাদের ক্ষেত্রে কিন্তু মানে অতি হারে শুভ ফল কিন্তু দিয়ে যাবে এই দ্বিতীয় ভাব থেকে রাহু। যারা লটারি, যারা ব্যবসা করছেন, লটারি বিক্রি করছেন পাইকারি, সেটা ফ্যাক্টর নয়, বা লটারি কাটতে প্রস্তুত বা লটারি কাটার খুব ইচ্ছা, তাদের ক্ষেত্রে ফাটকা ইনকামের জায়গা কিন্তু দর্শক বন্ধু দেখাচ্ছে বা রয়েছে। ট্রানজিট বলছে, আপনার জন্মচার্ট কী বলছে আমি জানি না, এটা ট্রানজিট ফল, এটা আপনার জন্মচার্ট নয়, বারবার বলছি এটা কিন্তু আপনার জন্মচার্ট নিয়ে আমি বলছি না। ট্রানজিট ফল যখন আপনি জন্মেছেন সেটাও ট্রানজিট, এখন যে ভিডিওটা বলছি সেটাও ট্রানজিট। তাই আপনার ক্ষেত্রে আপনার এই সেভিংসটা যদি আসে আপনাকে রাখতে হবে কিন্তু আপনাকে এই যত্ন করে, যেভাবে রাখবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিভাবে রাখবেন, কোনোভাবে বাজেভাবে অর্থ নষ্ট করা যাবে না, তাহলে কিন্তু সেভিংস মানে জিরো হয়ে যাবে, একদম জিরো।
এই তৃতীয় ভাব থেকে যদি আসি, আপনি এবার সুবন্ধু বান্ধব, ভালো বন্ধু বান্ধব, ভালো গাইডলাইন্স, ভালো আপনার ক্ষেত্রে যে পরিচিত যে ব্যক্তি আপনার ব্যবসার জন্যে বলুন, আপনার সংসারের সুখের জন্যে বলুন, আপনার ব্যবসার জন্যেই বলুন, কর্মের জন্যেই বলুন, শারীরিক ফিজিক্যাল বলুন, মানে সর্বস্বর দিকে কিন্তু আপনি একটা ভালো জায়গা পাবেন। এই দুটি মাস পাবেন, এই 19শে অক্টোবর থেকে দুটি সময় মাস আপনি সময় পাবেন, এই বৃহস্পতি যতদিন কর্কটে থাকবে। এই তৃতীয় ভাব থেকে দেখুন, তৃতীয় ভাব থেকে শুধু ওটা এলো না, হয়তো আপনি ব্যবসা করছেন বা হয়তো আপনি ইন্টারনেট জগতের সাথে হয়তো রয়েছেন, বা মিষ্টির দোকানের ব্যবসা করছেন, বা ফুড আইটেমের ব্যবসা করছেন, বা হয়তো আপনি কোনো লিকুইড পেট্রোল ডিজেল আসতে পারে, মিষ্টি আসতে পারে, মেডিসিন আসতে পারে, বা সবজি আসতে পারে, মাছের মানে কানেকশান দিতে পারে, বৃহস্পতি কানেকশান তৈরি করে, সোনার ব্যবসা হতে পারে, সোনার উপর যারা কর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। কিন্তু এই আপনার এই রিসেন্ট কোনো আত্মীয় কিন্তু হানি কিন্তু হবে, কারণ যেহেতু শনি দৃষ্টি করছে, আপনার লগ্নকে দেখছে বা রাশিকে, বিশ্ব রাশিকে দেখছে, সেই কারণে আপনার আত্মীয় কিছু হানি হতে পারে। কেন? এই যেহেতু এই রবি রয়েছে আপনার ষষ্ঠে, ধরুন আপনার এই বাবার কোনো আত্মীয়, মায়ের কোনো আত্মীয় হানি হতে পারে, সে পরলোক গমন করতে পারে, হয়তো সে ভুগছিল বহুদিন ধরে, সে হয়তো ভুগছে, সেই কারণে সে হয়তো হানি হয়ে গেল। এই চতুর্থ ভাব থেকে দেখুন, এখানে রয়েছে কেতু, এই জায়গাটা ডিফিকাল্ট, মানে আপনার মা, একদম আপনার মায়ের কথাই বলছি, বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে বলছি, এই যে আপনার মা কিন্তু আপনার শত্রু হয়ে দাঁড়াবে বা দাঁড়িয়েও কিন্তু আছে। গৃহসুখের বঞ্চিত, পারিপার্শ্বিক মামলা মোকদ্দমা কেস ঝঞ্ঝটে জড়িয়ে গিয়েছেন, বাড়িতে বসবাস করতে পারছেন না, নাই শ্বশুরবাড়িতে বসবাস করছেন, নাই হয়তো বাইরে কোথাও বসবাস করছেন, মানে বাইরে বাড়িতে থাকতে পারছেন না, কারণ চতুর্থে কেতু, বাড়িতে যেন ভালো লাগছে না। হ্যাঁ, মানে হয়তো আপনি বাড়ি থেকে বেরিয়ে চলে আসছেন, সেখান থেকে আপনি অশান্তি সৃষ্টি হচ্ছে সংসারে, কেউ না কেউ সংসারে একটা অশান্তি লাগিয়ে ফেলছে, পারিপার্শ্বিক হতে পারে, বা কোনো জমি ঘর করতে গেলেন, পারিপার্শ্বিক কেউ এসে আপনার কেস ঠুকে দিল যে এখানে যাও, তোমায় জায়গা ছাড়তে হবে, না জায়গা ছাড়তে হবে, নাহলে বাড়ি করতে পারবেন না। অনেক কিন্তু চতুর্থ কেতুর জন্যে কিন্তু এই শত্রুতা, এই গোপন শত্রুতা, নিজের আপন লোক শত্রু হয়ে দাঁড়াবে। মানে খুব ক্লোজ দেখছেন, মানে হয়তো দেখছেন খুব মিত্র বন্ধু আমার কিছু করবে না, সেই কিন্তু আবার আপনার মানে আচলা দিয়ে যাবে, বুঝতে পারলেন? সাবধান কিন্তু থাকতে হবে। আমি কিন্তু স্পষ্ট কথা বলি কিন্তু দর্শক বন্ধু, শুনতে হয়তো খারাপ লাগে, মানে গোদা বাংলায় কথা বলি তো, হয়তো শুনতে অনেকেরই খারাপ লাগে, আমার কিন্তু কিচ্ছু করণীয় নেই। এই শুদ্ধ ভাষায় বলি, কেউ বোঝে না, গোদা বাংলায় বললে লোকে বোঝে। এই চতুর্থ কেতু বাড়ির পাশে পুকুর, মানে যারা বাড়ি কিনছেন বা জায়গা কিনছেন বা কিনেছেন, পাশে জমি আছে, নাই লাইটের পোল আছে, নাই পুকুর আছে, নাই ডোবা আছে, নাই নির্জন স্থান রয়েছে, বা ব্রিজ ছিল, ব্রিজটা বুঝিয়ে দিয়েছে, বা জমি হয়েছে কিনেছেন আপনি, মানে চতুর্থ কেতু। তাই শুক্র কিন্তু এখন নেই, শুক্র এখন চলে গেছে আপনার পঞ্চমে চলে গেছে, শুক্র কিন্তু এখন নেই। সেই কেতুকে কিন্তু কেউ আবার দৃষ্টি দিচ্ছে না, একাই কেতু কিন্তু রাজ করছে। এই চতুর্থ কেতু মানে মায়ের সহিত একদম মতবিরোধ, মা আপনার সংসারটাকে শেষ করতে পারে। এই মা আপনার নিজের মা, মানে শাশুড়ি মা বলবো না, নিজের মা, হয়তো শুনতে খারাপ লাগছে, আপনাকে ভুল বুঝিয়ে বুঝিয়ে আপনার সংসারকে কিন্তু শেষ করতে পারে। পারিপার্শ্বিক মানে আপনার যা ভাসুর, আপনার যে কোনো হোক, আপনার দেওর, আপনার শালি, সংসারটা কিন্তু ভাঙতে পারে। কারোর কথা না শুনে স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে সংসারটাকে করুন, যদি সংসার করতে হয়। যদি বলেন যে না করবো না, তাহলে অজুহাত দেখালে চলবে না যে তোমার মা এই বলেছে, তোমার বাবা এই বলেছে, এই কথা বলে লাভ নেই। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে সংসারটা করুন, সংসার বেঁচে যাবে কিন্তু। এই পঞ্চম ভাব থেকে আসবো। এই আপনি কিন্তু মানে কোনো কোনো সময়ের জন্যে মানে অবৈধ কোনো কাজে জড়িয়ে গেছেন বা অবৈধ রিলেশনে জড়িয়ে গেছেন। আর একটা কথা বলি, এই চতুর্থ কেতু মানে আপনার প্রতি কিন্তু নেগেটিভ এনার্জি বা নেগেটিভ ভাইব্রেশন বা তন্ত্রক্রিয়া দ্বারা কিন্তু আপনার ক্ষতি করে দেওয়া, এটি কিন্তু কানেকশন কিন্তু রয়েছে। হয়তো কথাটা বলা হলো না, এই রিপিট করে দিলাম চতুর্থ ভাব থেকে, মানে এগুলো কিন্তু করতে পারে, মানে খুব ক্লোজলি লোক আপনার। এই তন্ত্রক্রিয়া দ্বারা সংসারটাকে ভাঙতে পারে, তন্ত্রক্রিয়া দ্বারা মানে আপনার স্বামী স্ত্রীর মধ্যে গোলযোগ লাগাতে পারে, তন্ত্রক্রিয়া দ্বারা আপনাকে ভয় ভীতিও কিন্তু আপনি পেতে পারেন। এই পঞ্চম ভাব থেকে যদি আসে, এই নিজস্ব মনের একটা ইচ্ছা, বা যেহেতু লগ্নপতি আপনার পঞ্চমে গেছে, শনির দৃষ্টি, সেই ক্ষেত্রে আবার এই যে আপনার যে পঞ্চমে থাকছে, শনির দৃষ্টি থাকছে, আপনার মনোভাব থাকবে যে একটু লাক্সারি মনোভাব, একটু কিছু করব, একটু ভালো মন্দ খাবো, একটু রিল্যাক্সেবল থাকবো, একটু ঘুরবো এবং এই সুখে শান্তিতে থাকবো, মানে ভালো একটু ভিডিও বানাবো। বা যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন বা সোনার উপর ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ ফল। তারা কিন্তু আর্নিং করছেন, আরও আর্নিং করতে পারবেন। পারলে কেতুর জায়গাটাকে একটু প্রতিকার বা প্রতিবেদন করবেন দর্শক বন্ধু, যদি পারেন, যদি মনে হয়, আমাকে দিয়ে করতে বলছি না, আগে চারটা বিচার করাবেন, করিয়ে নিয়ে এটাকে প্রতিকার বা প্রতিবেদন কিন্তু করবেন দর্শক বন্ধু। কর্মের জায়গা থেকে সাফল্য ঠিক পাচ্ছিলেন না, কর্মের জায়গায় একটা সমস্যা তৈরি করছিল আপনার। প্রেমের দিক থেকে যদি আসি, প্রেমে কিন্তু জড়িয়ে যেতে পারেন। এই প্রেমটা করলে কিন্তু খারাপ ফল আপনাকে দেবে না।
এই নতুন মনের মানুষ যদি কেউ আসতে চায় আসতে পারে। যেহেতু আপনার দশমপতি বা একাদশ, এই দশমপতি আপনার শনি, সে আপনার ষষ্ঠপতিকে লগ্নপতিকে দৃষ্টি করছে, মানে কর্মস্থায়িত্ব জায়গাটা পাওয়ার চান্স কিন্তু খুবই রয়েছে 19শে অক্টোবরের পর থেকে। এই যেই 19শে অক্টোবরের পর থেকে যে কানেকশানটা তৈরি করবে আপনার, সেই ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট করবার ক্ষমতা এবং মনের একটা মানে ফোকাস, মনের উৎফুল্ল একটা জায়গা তৈরি করবে, এটা কিন্তু অবশ্যই করে করবে। কারণ যেহেতু শনি দৃষ্টি করছে আপনার লগ্নকে, এবং লগ্ন দৃষ্টি করার জন্য আপনার শরীরটা নিয়ে একটু সমস্যা আসতে পারে। এই গাঁটে গিটে ব্যথা, পায়ে ব্যথা, মানে গাইনকের কোনো সমস্যা, পুরুষদের ক্ষেত্রে পোস্টের গ্ল্যান্ডের সমস্যা আসতে পারে, সাবধান কিন্তু থাকতে হবে। এই ষষ্ঠ ভাব থেকে যদি আসি, ষষ্ঠে থাকছে রবি এবং মঙ্গল। এই সেই মঙ্গল আবার দৃষ্টি করছে লগ্নে, এই দৃষ্টি করছে দ্বাদশে, বুধ দৃষ্টি করছে দ্বাদশে, রবি দৃষ্টি করছে দ্বাদশে। নতুন গৃহ নির্মাণ করবার জন্যে বা নতুন বাড়িতে ভাড়াতে যাওয়ার হয়তো যাওয়ার চেষ্টা করছেন, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু শয্যা সুখ কিন্তু পাচ্ছেন না এখন, তার মানে নিজের দোষেই পাচ্ছেন না, বিষ রাশির জন্যে পাচ্ছেন না, আপনি প্রতিকার প্রতিবেদন করছেন না, নিজের মতটাকে শ্রেষ্ঠ মত বলে মনে করে রেখে দিয়েছেন, মানে সংসারে স্বামী স্ত্রীর মধ্যে একটা গোলযোগ সৃষ্টি করে দিয়েছেন আপনি। তোমার সন্তানের জন্য আমি রয়েছি, না হলে আমি থাকতাম না, বা সম্পর্ক থাকতো না। এই যে আপনার যে ফিজিক্যাল সিলেকশনের যে জায়গাটা নষ্ট করছেন আপনি নিজেই রাগে তেজে, যার কোনো মানেই হয় না। মানে ওল্ড কোনো কথা নিয়ে, ওল্ডের কোনো মানে ঝগড়া নিয়ে আপনি কিন্তু তুলে ধরে লেগেছেন, মানে সেটা কিন্তু সংসারে অশান্তি কিন্তু লাগাচ্ছেন আপনি। মানে ষাঁড়কে ত্যাগ করে মানে কুকুর হয়ে যান না, ভেড়া হন না, একটু ভালো থাকবেন, সংসার আপনার সুখের হবে। যদি মনে করেন যে আমি শ্রেষ্ঠ থাকবো তাহলে সংসার আর হবে না। এটা কিন্তু ট্রানজিট ফল বলছে, এটা কিন্তু আপনার ব্যক্তিগত জন্মচার্ট নিয়ে বলছি না, ট্রানজিট ফল তাই বলছে। কিছুটা হলেও কিন্তু মিলবে, ট্রানজিট অবশ্যই মিলবে। যেহেতু মঙ্গল দৃষ্টি করছে আপনার দ্বাদশে, ষষ্ঠে মঙ্গল থাকা মানে হচ্ছে এই শত্রু থেকে মুক্তি পাওয়া। ষষ্ঠে রবি থাকা মানে হলো কর্মের জায়গা থেকে মান সম্মান হানি হওয়া। ষষ্ঠে বুধ থাকা মানে হচ্ছে রিপুর উত্তেজনা বৃদ্ধি হয়ে যাওয়া, বা আপনার শারীরিক মানে ফিজিক্যাল রিলেশন কোনোরকমভাবে বাজে রিলেশনের সাথে আপনি জড়িয়ে যেতে পারেন, যেহেতু রাহু দৃষ্টি করছে। কর্ম স্থায়িত্ব, কর্ম চাকরি পাওয়ার যোগ এটা কিন্তু থাকছে। এই সপ্তমপতি থাকছে ষষ্ঠে, মানে সপ্তমে দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি। মানে এবার আসবে মানে জমবে মজা। দেখুন এই ব্যবসায় দারুণ ডেভেলপমেন্ট। কি ব্যবসা করছেন আপনি?
ফোনের ব্যবসা করছেন বা মোবাইলের ব্যবসা করছেন, সোনার উপর ব্যবসা করছেন, কাপড়ের ব্যবসা করছেন, রেস্টুরেন্টের ব্যবসা করছেন, মনোহারি দ্রব্যের ব্যবসা করছেন, গাড়ির ব্যবসা করছেন, অটোমোবাইলের ব্যবসা করছেন, পেট্রোল ডিজেলের ব্যবসা করছেন, জমি জায়গার ব্যবসা করছেন, লোহার কোনো ব্যবসা করছেন, কার্পেন্টারের ব্যবসা করছেন এবং আপনি হয়তো সোনার উপর ব্যবসা করছেন। অবশ্যই করে আপনার ক্ষেত্রে শুভ ফল আপনি পেতে বাধ্য। এবার কিন্তু একটা বিষয় বলে রাখবো, আপনার ওয়াইফের যে বদ মতলব সেটা প্রকাশ আপনি পেয়ে যাবেন, বা হাজব্যান্ডের বদ মতলব কিন্তু আপনি প্রকাশ পেয়ে যাবেন, মুখোশ খুলবে এবার। মানে সপ্তমে এই বৃহস্পতি দৃষ্টি করছে, মানে কিচ্ছু করতে পারবেন এবার, সংসার করতে হবে, না হলে ডিভোর্স হবে, কানেকশান একটা দেবে। এবার যদি আসি এই অষ্টম ভাব থেকে যদি আসি, অষ্টমে দৃষ্টি করছে কে? এই কোনো গ্রহ নাই, অনলি ফর শনি। আয়ু বৃদ্ধি করলো, আয়ু কিন্তু বৃদ্ধি করে দিল, আয়ু আপনার ক্ষেত্রে বৃদ্ধি হবে, আয়ু ডেভেলপমেন্ট হবে, আয়ু উন্নতিও হবে এবং ফাটকা কিছু কর্মের সহিত যুক্ত হতে পারেন। বিদেশ থেকে আর্নিং করার একটা জায়গা, বিদেশে গিয়ে হয়তো আপনি গিয়ে হয়তো অর্থ লাভ বা অর্থাগম করার একটা জায়গা, বা গুপ্তভাবে কোনো গুপ্ত বিদ্যার সহিত একটা যুক্ত হয়ে যাওয়া, কোনো গুপ্ত বিদ্যার সহিত একটা ইন্টারেস্ট হয়ে যাওয়া জায়গা কিন্তু দেখাচ্ছে দর্শক বন্ধু এই বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে খুব শুভ ফল দিচ্ছে। ভাগ্য থেকে ভাগ্য দেবে চূড়ান্ত, ভাগ্য নিয়ে কোনো সমস্যা নেই, ভাগ্য দারুণ দেবে। কারণ হচ্ছে আপনার গুরু, যে গুরুই হোক না কেন, সে কোন গুরু বন্ধু হতে পারে, কোনো বিদেশ বন্ধু হতে পারে, কোনো তান্ত্রিক বন্ধু হতে পারে, কোনো বাবা মাও হতে পারে, আপনার নিজস্ব গুরু হতে পারে, সে এসে আপনাকে কিন্তু একদম উদ্ধার করে দেবে। ভাগ্য যাবে অতীব, মানে নবমপতি একাদশে বৃহস্পতির দৃষ্টি। ব্যবসা চাকরি হতে বাধ্য, চাকরি এবার হবেই হবে চাকরি। যদি আপনি শিক্ষিত হন, আপনার যোগ্যতা থাকে, তবেই আপনার চাকরি হবে, অবশ্যই করে চাকরি হবে। নিজে পড়াশোনা হয়তো করেননি, তাহলে আপনার চাকরি হবে না। ভাগ্যে আবার দৃষ্টি করছে বৃহস্পতি, সেই ভাগ্যপতি থাকছে আপনার একাদশে, সেখানে আবার মঙ্গল দৃষ্টি করছে, আবার ভাগ্যে মঙ্গল দৃষ্টি করছে, মানে সপ্তম পতি হয়ে। বিবাহ করে মানে উন্নতি, বিবাহর পরে উন্নতি, বিবাহর পরে আরও আরও উন্নতি জায়গা লক্ষ্য করা যাচ্ছে দর্শক বন্ধু। কারণ চতুর্থে মঙ্গল দৃষ্টি, চতুর্থে বৃহস্পতির দৃষ্টি, আর কেউ দৃষ্টি নেই, মানে আপনার দশমে আর কি। এই দৃষ্টি করছে কে? মঙ্গল দৃষ্টি করছে, আর আপনার দৃষ্টি করছে বৃহস্পতি। তাই মঙ্গল যখন দৃষ্টি করে দিল, আপনার ভাগ্য কিন্তু উতরে যাবে। দাম্পত্য এই ব্যবসা করে দারুণ অর্থ আসবে, কর্ম করে ব্যবসা করে দারুণ অর্থ আপনি পাবেন। এবার যদি আসি আমি এই কর্ম নিয়ে, কর্ম পরিবর্তনের যোগ রয়েছে।
কর্ম পরিবর্তন করবার জন্য আমি বলবো বারবার করে, যারা কর্ম চেষ্টা করছেন বা হচ্ছিল না, তারা দক্ষিণা কালিকার একটা কবচ কালী পুজোর দিন ধারণ করুন। যারা কর্ম পরিবর্তন যাদের হয়ে গেছে বা রিজাইন দিয়ে ফেলেছেন, মানে আপনার মান সম্মানের জন্য, তারা কিন্তু একটা দক্ষিণা কালিকার একটা কবচ করে নিন, তারা কিন্তু চাকরি পেয়ে যাবেন। মানে আপনার কালী পুজোর দিন আপনারা করতে পারেন। এই কর্মের জন্যে, ব্যবসার জন্যে আপনি সর্বস্বর জন্য একটা ভালো ফল কিন্তু আপনি পাবেন। কারণ হচ্ছে সেই রাহু থাকছে আপনার দশমভাবে, কর্ম পরিবর্তন মানে করার জন্যে সেই কারণেই বলছে এটা ঠিক করে নিতে পারলে ভালো হয়। এবার আয়ভাবে এই আয় দেবে দারুণ, আয় দেবে চূড়ান্ত দেবে আয়। কারণ আয় দেবে দারুণ, কারণ শনি থাকছে আপনার একাদশে বৃহস্পতির দৃষ্টি, সেই একাদশপতিকেই দৃষ্টি করছে একাদশ ভাব থেকেই। দারুণ জায়গা, কোনো সমস্যা নেই। আর্নিংয়ের জায়গাটা দারুণ জায়গা দিচ্ছে। আর আগামী 19শে অক্টোবর থাকবো তারাপীঠ মহাশ্মশানে কালী পুজো অমাবস্যার পুণ্যতিথিতে, পারলে যোগাযোগ করবেন। আর ব্যয় ভাবটা বাড়ির পেছনে কিছু অর্থ ব্যয় হবে, রোগের পেছনে কিছু অর্থ ব্যয় হবে, মামলা মোকদ্দমার জন্য কিছু অর্থ ব্যয় হবে, আর ডিভোর্সের জন্য হয়তো কিছু অর্থ ব্যয় হতে পারে, এবং শয্যা সুখের জন্য কিছু অর্থ ব্যয় আপনার হবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।